গোটা পঞ্চায়েতে বিজেপির দখলে গেলেও প্রধান হলেন সিপিআইএম প্রার্থী। সমগ্র রাজ্যের মধ্যে নজিরবিহীন এই ঘটনা নজরে এলো পানিসাগর ব্লকের অন্তর্গত দেওছড়া গ্রাম পঞ্চায়েতে, যা পানিসাগরের রাজনীতিতে ইতিহাস হয়ে থাকবে। গোটা পঞ্চায়েতে সবেমাত্র একটি আসনে জয়ী হয়ে সরাসরি প্রধানের আসনে গিয়ে বসলেন সিপিআইএম মনোনীত প্রার্থী সরস্বতী দাস। প্রসঙ্গত, দেওছড়া গ্রাম পঞ্চায়েতের মোট ছটি ওয়ার্ডের 11টি আসনের মধ্যে একটি আসনে জয়ী হন সিপিআইএম মনোনীত প্রার্থী সরস্বতী দাস এবং বাকি 10টি আসনে জয়ী হন বিজেপি মনোনীত প্রার্থীরা। উক্ত পঞ্চায়েত প্রধানের আসনটি তপশিলি জাতি মহিলা সংরক্ষিত রয়েছে, কিন্তু বিজেপি মনোনীত প্রার্থীদের মধ্যে কোনো তপশিলি জাতিভুক্ত মহিলা নেই। একজনই তপশিলি জাতিভুক্ত মহিলা বিজেপির হয়ে এই পঞ্চায়েতে মনোনীত হয়েছিলেন, কিন্তু সিপিআইএম প্রার্থীর কাছে তার পরাজিত হতে হয়। তাই বাধ্য হয়ে বিজেপি পরিচালিত এই পঞ্চায়েতে সিপিআইএম মনোনীত প্রধানকেই মেনে নিতে হয় শাসক দলকে। বুধবার দুপুরে পানিসাগর ব্লকের এআরও ইন্দ্রজিৎ দাস ওনাকে শপথ বাক্য পাঠ করান। অপরদিকে বিজেপি মনোনীত বিজয়ী 10 জনের মনে বহু মতানৈক্যের পর রণধীর নাথকে উপপ্রধান নির্বাচন করা হয়।
দেওছড়া গ্রাম পঞ্চায়েতের যে শপথ গ্রহণ অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছিল, সেখানে তারা 11 জন total nominated elected member ছিলেন। এর মধ্যে সবাই শপথ বাক্য পাঠ করা হয়েছে। এর মধ্যে মহিলা SC women reservation হিসেবে এখানে একটাই সিপিএম প্রার্থী জয়ী হয়েছে। ওনাকে আমরা অ্যাজ পার গাইডলাইন্স হিসেবে অনুসারে এসসি ওমেন হিসেবে একজনই ক্যান্ডিডেট এখানে আছেন, ওনাকে আমরা প্রধান হিসেবে শপথ করালাম। আর উপপ্রধান হিসেবে এই অঞ্চলে যে রণজিৎ চন্দ্র নাথ আছে, ওনাকে আমরা উপপ্রধান হিসেবে আমরা শপথ বাক্য পাঠ করিয়েছি।
মোট কয়টা ওয়ার্ড এখানে?
মোট এখানে পাঁচটা ওয়ার্ড আছে, টোটাল 11 জন মেম্বার আছে।
এবং সিপিএম কয়টা পেয়েছিল?
সিপিএম একটা সিট বিজয়ী হয়েছেন, আর বাকি 10টাতে বিজেপি জয়ী হয়েছে।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।